হ্যালো, কি অবস্থা, কেমন আছে সবাই? সো দেখতে দেখতে নতুন আরেকটা HSC ব্যাচ এসে পড়লো। সো মেইনলি অ্যাকচুয়ালি আমরা যখন HSC তে উঠি তখন আমাদের সবচেয়ে বিশাল একটা কনফিউশনে পড়ি। সেই কনফিউশনটা কি, যে ভাই আমরা বই কোনটা কিনবো কোন সাবজেক্টের জন্য। আমি নিজের লাইফেও এরকম কিছু প্রবলেম ফেস করেছিলাম এই বই কিনা রিলেটেড। সো সেই প্রবলেমগুলোই আর সেই এক্সপিরিয়েন্সটাই আজকে মেনলি তোমাদের সাথে শেয়ার করবো। সো বেশিক্ষণ ভিডিওটা নিব না, 3-4 মিনিট বা 5 মিনিট 6 মিনিট হতে পারে। আশা করি পুরোটা দেখবা। আমার লাইফে করা কি কি ভুল ছিল, কিভাবে তুমি সবচেয়ে বেস্ট প্রিপারেশন নিতে পারো, আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা করে বলতে থাকবো। Okay, so first of all আমি জাস্ট বইগুলো বলি। সো মেইনলি আমার মতে, এটা জাস্ট আমার পার্সোনাল অপিনিয়ন, এক একজনের এক এক রকম অপিনিয়ন হতে পারে, এক একজন এক এক রকম বই থেকে পড়াশোনা করতে পারে, সেটা কোনো ম্যাটার করে না অ্যাকচুয়ালি। জাস্ট আমি আমার অপিনিয়নটা তোমাদের সাথে শেয়ার করতেছি জাস্ট। ওকে, সো ভাইয়া মেইনলি বুয়েটে পড়ি, buet কম্পিউটার সায়েন্সে। আমার র্যাঙ্ক ছিল ঢাকা ইউনিভার্সিটিতে 100-র মধ্যে, বুয়েটেও 100-র মধ্যে ছিল। সো সেখান থেকে আমি বলতেছি অ্যাকচুয়ালি আমার Physics এর জন্য অ্যাকচুয়ালি ভালো লাগতো প্রথম দিকে তপন স্যারের বই, কারণ তপন স্যারের বইগুলোতে আমার মনে হতো যে ডেফিনেশনগুলো খুব ইজিলি দেওয়া অ্যান্ড ইজিলি এক্সপ্রেস করা, ম্যাথগুলো খুবই সিম্পল থাকে অ্যান্ড ম্যাথগুলো প্র্যাকটিস করলে মোটামুটি হয়ে যায়। বাট সমস্যাটা হলো আমি ফেস করছিলাম HSC র আগে, যখন HSC 3 মাস আগে আমি ইশাক স্যারের বইটা কিনি অ্যান্ড আমি দেখতে পারি যে ওইখানে 2 মার্কের যে কোশ্চেনগুলো বা মেডিকেলের যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো নাকি ইশাক স্যারের বই থেকে আসে। আমি লিটারালি মনে করো 12 মাস পড়ে আসছি তপন স্যারের বই। আমার লাস্ট একদম HSC 2-3 মাস আগে আমি শুনছি যে ইশাক স্যারের বই পড়লে নাকি ভালো হয়। সো আমি চাই না তোমাদের সাথে সেই জিনিসটা হোক, এই জন্য আমি বলি প্রথম থেকেই চেষ্টা করবা ইশাক স্যারের বই থেকে ম্যাথ প্র্যাকটিস করা। ওনার বইতে অনেক ভালো ভালো ম্যাথ আছে। আমার পার্সোনালি আমি নিজেই চেক করেছিলাম যখন আমার কাছে মনে হয়েছিল ইশাক স্যারের বইটা, তপন স্যার হলো ডেফিনেশনের জন্য ভালো, ইশাক স্যারের বই হলো 2 মার্কসের, প্লাস মেডিকেল অ্যাডমিশনেও ওখান থেকে কোশ্চেন করা হয়, প্লাস অনেক সময় যে আমরা বোর্ডে কোশ্চেনগুলো দেখি, বোর্ডের কোশ্চেনগুলো অনেক সময় ইশাক স্যারের বইয়ে অনেক অর্গানাইজড এবং ওইখান থেকে তুলে দেওয়া হয়। এই জন্য বললাম Physics এর part. Second chemistry part. Chemistry চোখ বন্ধ করে আমি বলি হাজারী নাকসারের বই কিনবা, এটার বাইরে কোনো কথা হবে না। হাজারী নাকসার বই ওনারটা থেকে মেডিকেল বলো, buet বলো, যে কোনো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন মানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলো, সব জায়গায় এই বইটাকে মেইন ধরে কোশ্চেন করা হয়। ওকে, সো তুমি যদি বোর্ডে ভালো করতে চাও এবং পরবর্তী admission ফেজে ভালো করতে চাও, হাজারী নাকসারের বইয়ে টু the point প্রতিটা আনাচে কানাচে যা আছে সবগুলো জিনিস পড়তে হবে, মাস্ট বই রিডিং দিবা। আমরা ম্যাক্সিমাম যে জিনিসটা করি, আমরা ম্যাক্সিমাম ইউটিউব ভিডিও দেখি, ভিডিও দেখে শিখি, বাট আমাদের বই পড়ার অভ্যাসটা আর কি ক্রিয়েট হয় না। সো মাস্ট এই বই পড়ার অভ্যাসটা ক্রিয়েট করো, দেখবা অনেক কাজে লাগবে। ওকে, পর তিন নম্বরে আসতেছে হলো আমাদের ম্যাথ। আমরা যেটা নিয়ে সবচেয়ে ভয় পাই, Higher Math, ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, হাজার হাজার ম্যাথ আছে, ভাইয়া কোন বই থেকে করবো? ওকে, সো এনডিসির হয়ে যে থাকো যদি তুমি, এনডিসিতে অ্যাকচুয়ালি এসইউ আহমেদ স্যারের বইটা ফলো করা হয়, এন্ড আমার মতে এসইউ আহমেদ স্যার বই করলেই এনাফ। ওকে, তুমি একটা বই করবা, জাস্ট একটা বই করলেই এনাফ HSC র জন্য। যারা নতুন ভর্তি হয়েছে তাদের জন্য বলতেছে জাস্ট একটা বই। কেতাব স্যারের বইও ভালো, বাট আমার মতে তুমি যখন নতুন করে ম্যাথগুলো শুরু করবা, কেতাব স্যারের বইয়ের ম্যাথগুলো তোমার কাছে হার্ড লাগবে। কেতাব স্যারের বইয়ের ম্যাথগুলো একটু অ্যাডভান্স থাকে কিছু ম্যাথ। এই জন্য আমার পার্সোনাল অপিনিয়ন, আমি নিজেও HSC লাইফ পুরোটা টাইমে এসইউ আহমেদ স্যার করি, অ্যান্ড admission টাইমে গিয়ে আমি কেতাব স্যারের কিছু স্পেসিফিক চ্যাপ্টার আমি করি। ওকে, সো এইভাবেই দেখা গেছিল আমি পুরা আর কি admission ফেজের যে বেস্ট প্রিপারেশনটা নেওয়ার চেষ্টা করেছিলাম এই বইগুলো থেকে। ওকে, সো এই আর কি তোমাদের বই রিলেটেড সাজেশন। আর মেইনলি আমাদের একটা কোশ্চেন থাকে, সেটা হলো যে ভাইয়া এখন থেকে কি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করব নাকি না? সো এটার উত্তর হলো না, প্রথম থেকে admission প্রিপারেশন নিতে হবে এমন কথা না। হ্যাঁ, তুমি যদি টপ 100 মানে কি তুমি টপ 10-এ থাকতে চাও, টপ 50-তে থাকতে চাও, তাহলে প্রথম থেকে নেওয়াটা বেটার, কারণ কম্পিটিশন দিনকে দিন বাড়ছে, তাই না? বাট তুমি যদি না বলো যে না ভাইয়া আমি মোটামুটি ডিসেন্ট একটা রেজাল্ট করতে চাই তাইলেই হবে, দেন আমি বলবো যে তুমি প্রথম থেকে HSC তে ফোকাস করো। কারণ আমরা ম্যাক্সিমাম একটা ভুল ডিসিশন বা ভুল ধারণা বলতে পারো, সেটা হলো যে ভাইয়া HSC আর admission মনে হয় আলাদা পড়াশোনা, জিনিসটা কিন্তু এমন না। তুমি HSC তে যত ভালো করে পড়বা তুমি অ্যাডমিশনে তত বেশি হেল্প পাবা। তুমি HSC তে যদি ভালো করে পড়ো তুমি অ্যাডমিশনে কি ভালো করতে পারবা না? দুইটা কি পড়া আলাদা? কখনোই না, একটার পড়া আরেকটার সাথে রিলেটেড। সো চেষ্টা করবা HSC তে ভালো করার, HSC তে ভালো করে অ্যাডমিশনে তুমি একটা কনফিডেন্স পাবা, বুস্ট আপ পাবা। HSC রেজাল্ট ভালো না হইলে তুমি অ্যাডমিশনে অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারবা না। আমরা ম্যাক্সিমাম নতুন ভর্তি হচ্ছে যারা, তাদের মধ্যে ম্যাক্সিমাম একটা জিনিস আমি লক্ষ্য করি যে Physics এর ক্ষেত্রে তোমরা আইআইটি, জেইই ম্যাথ এইসব খাবি যাবি বইয়ের ম্যাথ প্রথম দিকে করতে যাও, অনেক উৎসুক বান্দা আছে দেখবা করবে, জাস্ট ওগুলা করার কোনো দরকার নেই। আমি আমার লাইফে আইআইটির ম্যাথ, জেইই ম্যাথ দেখিনি, ইউটিউবে Physics ওয়ালার ভিডিওতে হ্যাঁ সত্যি কথা বলতে দেখছিলাম, বাট যখন বুঝতে পারি যে অ্যাকচুয়ালি তুমি যখন কোশ্চেন ব্যাংক দেখবা ওইসবে 90% বই আসে, 90% ম্যাথ আসে আমাদের যেই স্ট্যান্ডার্ড বইগুলা ফরম্যাটগুলো দেওয়া থাকে, যে টাইপগুলো দেওয়া থাকে ওগুলা থেকেই তো ঘুরে দেওয়া হয়। আইআইটি বই ওসব করার দরকার নেই, তুমি 90% প্রিপারেশন আগে ভালো করো, দেন 10% যায়। সো আমার তোমাদের প্রতি এই মানে রিকোয়েস্টটা থাকবে যে প্রথম থেকে আইআইটি জেইই এগুলোর পিছিয়ে ছুটিও না, ওকে, নাহলে কিন্তু অনেকের রেজাল্ট খারাপ হয়। ওকে, সো আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সো তোমাদের যদি আর কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এই তো আশা করি ভালো থাকবে, আর ভাইয়ার জন্য দোয়া করো। ওকে, আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।